সংসদে Vande Mataram Jai Hind স্লোগানে কোপ, এই স্লোগান দেওয়া যাবে না। পুরনো নির্দেশিকা, আবার নতুন করে সেই নির্দেশিকা, Vande Mataram স্লোগান সম্ভব নয় সংসদে, Jai Hind স্লোগান দেওয়া যাবে না। কিন্তু কেন? এই নির্দেশিকার ব্যাকগ্রাউন্ড বোঝার চেষ্টা করবো। আমার সঙ্গে নয়াদিল্লি থেকে মৈত্রেয়ী রয়েছেন সরাসরি। মৈত্রেয়ী, এই দুটো স্লোগান ভারতের স্বাধীনতার সঙ্গে বা স্বাধীনতা সংগ্রামের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এই দুটো স্লোগানে সংসদে আপত্তি কোথায়? আর নতুন করেই বা আবার সেই পুরনো নির্দেশিকা আরেকবার দেওয়ার প্রয়োজনীয়তা কোথায় বা যৌক্তিকতা কোথায়, একটু বোঝার চেষ্টা করব।
অতনু দেখো, এই নির্দেশিকা প্রাথমিকভাবে জারি করা হয় 2024 সালের এপ্রিল মাসে এবং এই নির্দেশিকা তখন জারি করা হয়েছিল তার কারণ তার আগের যে বাজেট সেশন ছিল সেই বাজেট সেশনের কিছু বিতর্ক হয়েছিল এবং সেখানে Jai Hind এবং Vande Mataram এর মতো স্লোগানকে ব্যবহার করা হয়েছিল যখন কোনো বক্তব্য চলছিল তার মাঝখানে। এবং তারপর থেকেই কিন্তু যে রাজ্যসভার যে গাইড বুক, যে হ্যান্ডবুক রয়েছে, সেই হ্যান্ডবুকের যে সদস্যরা রয়েছে সদস্যদের জন্য সেই হ্যান্ডবুকে নতুন করে বেশ কিছু কাস্টমস অ্যান্ড কনভেনশনকে ইনক্লুড করা হয় এবং সেখানে কাস্টমস অ্যান্ড কনভেনশনসের যে ইনক্লুশন রয়েছে সেটাকে কিন্তু প্রত্যেকবার 2024-এর এপ্রিলে এটা লাগু করার পর থেকে প্রত্যেকবার যখন অধিবেশন শুরু হয় তার আগে নতুন করে যারা রাজ্যসভার সদস্যরা রয়েছেন তাদেরকে আবার মনে করিয়ে দেওয়া হয় একটি পার্লামেন্টারি বুলেটিনের মাধ্যমে। এবারের যেহেতু শীতকালীন অধিবেশন শুরু হচ্ছে 1 ডিসেম্বর থেকে, তাই জন্য এই নির্দেশিকাকে ফের বলা যেতে পারে কাস্টমস অ্যান্ড কনভেনশনস, কারণ সংসদীয় যে টিম রয়েছে, যে পার্লামেন্টারি যে সমস্ত অফিসিয়ালসরা রয়েছেন তারা কিন্তু বলছেন যে এটা কোনো নির্দেশিকা নয়, এটা কাস্টমস অ্যান্ড কনভেনশন। তার কারণ সাধারণভাবে অধিকাংশ ক্ষেত্রে এগুলো কাস্টমস অ্যান্ড কনভেনশনের ওপর চলে। এবার কেন এই নিষেধাজ্ঞা জারি এবং তাদের যেটা বক্তব্য, সংসদীয় যারা কমিটিতে যারা দায়িত্বে রয়েছেন আধিকারিকদের, তাদের বক্তব্য যে Jai Hind এবং বন্দে মাতরমের মতো স্লোগান যেগুলোর একটি নির্দিষ্ট ওয়েট রয়েছে সেটা যে কোনো সময় যে কোনোভাবে সেটাকে ব্যবহার করা যায় না এবং বিশেষত যখন কোনো কনভারসেশন চলছে বা যখন কেউ বক্তব্য রাখছেন তার মাঝখানে যাতে কেউ এই স্লোগান ব্যবহার না করে, এই দুটো স্লোগানের প্রতি সম্মান জানানোর জন্যই এই নির্দেশিকা। কিন্তু এর সঙ্গে সঙ্গে কিন্তু thanks বা thank you এর মতো ওয়ার্ডকেও রাখা হয়েছে। তাদের বক্তব্য খুব স্পষ্ট এখানে যে কোনো বক্তব্যের মাঝখানে যাতে বাধা না পড়ে সেই কারণেই কিন্তু এই বিষয়ে নিষেধাজ্ঞার কথা বা এই বিষয়ে এরকম ভাবে এই স্লোগান দেওয়া যাবে না সে কথা কাস্টমস অ্যান্ড কনভেনশনসে উল্লেখ করা হয়েছে। তবে খুব স্বাভাবিকভাবেই আবারও যেহেতু এই বিষয়টি সামনে এসেছে তাই নিয়ে রাজনৈতিক বিতর্ক ফের মাথাচাড়া দিয়ে উঠেছে। অতনু।
ধন্যবাদ মৈত্রী। সংসদে জয় হিন্দ বন্দে মাতরমে না, সেক্ষেত্রে বিজেপিকে আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী, বাংলাকে বারবার অপমানের চেষ্টা বলে তোপ মমতার।
জয় হিন্দ বলা যাবে না সংসদে, বন্দে মাতরম বলা যাবে না। বন্দে মাতরম তো ন্যাশনাল সং, আমাদের সবার স্লোগান তো বন্দে মাতরম। যারা স্বাধীনতা আন্দোলন করেছিলেন তাদের স্লোগান ছিল বন্দে মাতরম। কি করে ভুলে যাচ্ছে? তার মানে কি বাংলার আইডেন্টিটি এরা নষ্ট করতে চায়? हमारा पब्लिक का जो रिप्रेजेंटेशन होता है उसमें जय हिंद वंदे मातरम नेशनल सॉन्ग है। हम जय बांग्ला बांग्ला में बोलते हैं, वंदे मातरम कहते हैं। ये हमारा आजादी का स्लोगन है, नेशनल सॉन्ग है। और जय हिंद नेताजी का नारा है, जो नारा लेके हम लोगों ने लड़ा है, अभी भी हमारे देश का नारा है। इसको जो टकराएगा चूर चूर हो जाएगा।
আজ রেড রোড থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ দিক চলে এলো, যেমন এসআইআর প্রসঙ্গে বিজেপিকে বুঝলেন।
আজকে যখন গণতন্ত্র বিপন্ন, ধর্মনিরপেক্ষতা বিপন্ন, মানুষের ভোটাধিকার নিয়ে, নাগরিকত্ব নিয়ে স্বাধীনতার এত বছর পর কোশ্চেন তোলা হচ্ছে, আমাদের নতুন করে সবাইকে প্রমাণ দিতে হচ্ছে আমরা দেশের নাগরিক কিনা। এর পেছনে এনআরসি কাজ করছে। আমরা স্তম্ভিত, আমরা দুঃখিত, আমরা মর্মাহত, আমরা শোকাহত। তাই বাবা সাহেব আম্বেদকরের স্ট্যাচুতে দাঁড়িয়ে প্রণাম জানিয়ে বলে গেলাম, শপথ নিয়ে গেলাম, এই গণতন্ত্রকে যে কোনো মূল্যে রক্ষা করতে হবে। ভারতবর্ষের গণতন্ত্র বৃহত্তম গণতন্ত্র। এটা যারা এখন বর্তমানে ক্ষমতায় আছে তাদের দয়া আসেনি, তারা স্বাধীনতা আন্দোলন করেনি। বাংলার আইডেন্টিটি এরা নষ্ট করতে চায়, এটা ভুলে যাচ্ছে বাংলা ভারতের বাইরে নয়। Very much Bangla, we are the part and parcel of India. That Bengal always fight for the democracy, the secularism, the unity in diversity of our country. মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, ভোটাধিকার কেড়ে নেওয়া হচ্ছে, ধর্মনিরপেক্ষতা কেড়ে নেওয়া হচ্ছে, জাতি জাতিতে ভাগ করে দেওয়া হচ্ছে, কুৎসিত ভাষায় আক্রমণ চলছে। সে তপশিলি হোক, দলিত হোক, আদিবাসী হোক, সংখ্যালঘু হোক, যারা মেয়েরা মারা গেছেন তাদের মধ্যে দেখে রাখবেন, আজকেও মারা, কালকেও মারা গেছে, ম্যাক্সিমাম কিন্তু হিন্দু আছে। আসামের ক্ষেত্রেও যা হয়েছিল, এটা হিন্দু মুসলমানের ব্যাপার নয়, এটা নাগরিকত্বের ব্যাপার। কালকে আমার কয়েকজন যারা ঢাক বাজাচ্ছিলেন হাউমাউ করে কাঁদছে, বলছে মা বাঁচান। সেই কান্না, বুক ফাটা কান্না, সে আর্তনাদ আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এবং যারা এটাকে নিয়ে রাজনীতি করছে সেটা আমাদের দেশের পক্ষে লজ্জা। আপনারা বাবু মহাশয়েরা ভালো ভাষায় বলছি, আপনারা একটা কাজ করুন, 4 কোটি নোটিশ পাঠান, তবু আমরা লড়ে নেব। এদের জন্য ধিক্কার দেয়া ছাড়া আমার আর কিছু নেই। দেশের এই অবস্থা এক পক্ষ চলছে। যারা ভাবছে আজকে ক্ষমতায় আছে, কাল থাকবে না তোমরা, 29-এ কোনোভাবেই আসবে না, তার আগেও তোমার গভর্নমেন্ট পড়ে যেতে পারে। গুজরাটেও মারা গেছে বিএলও, মধ্যপ্রদেশেও মারা গেছে বিএলও, রাজস্থানেও মারা গেছে বিএলও, কেরালাতেও মারা গেছে, তামিলনাড়ুতেও মারা গেছে, বাংলাতেও মারা গিয়েছে। তাদের দাবি তো ন্যায্য এবং সঙ্গত বলে আমি মনে করি। 48 ঘন্টা বসে থাকতে হলো বিএলওদের শুধু তাদের কথাটা একটু জানাবার জন্য, এত অমানবিক।
স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যা বিএলওরা করছেন, সেই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে আরো কড়া নির্বাচন কমিশন। এবার নজরদারিতে ভিন রাজ্যের অফিসার, তিন অফিসার ভিন রাজ্যের, তারা কারা, কেন তাদের নিয়োগের প্রয়োজন হয়ে পড়লো জানবো। সোমরাজ রয়েছেন সরাসরি আমার সঙ্গে। সোমরাজ, এই পদক্ষেপের পিছনে ব্যাখ্যা কি?
দেখো, জাতীয় নির্বাচন কমিশনের তরফে কোনো স্পষ্ট ব্যাখ্যা এখনো পর্যন্ত না হলেও কমিশন সূত্রে জানা যাচ্ছে যে সামগ্রিকভাবে রাজ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কেমন চলছে, বিশেষ করে যখন ফর্ম আপলোডিং ও ডিজিটাইজেশনের প্রক্রিয়া চলছে সেই সময় একাধিক বুথ লেভেল অফিসারদের লাগাতার বিক্ষোভের ঘটনা, শুধু তাই নয় বুথ লেভেল অফিসারের মৃত্যুর ঘটনা। তাই সামগ্রিকভাবে জাতীয় নির্বাচন কমিশন মনে করছে এ রাজ্যে এসআইআর প্রক্রিয়ার উপর নজরদারি প্রয়োজন এবং সেই কারণেই নজিরবিহীনভাবে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া যখন 21 দিন হলো সেই সময় জাতীয় নির্বাচন কমিশনের তরফে তিনজন অফিসারকে পাঠানো হচ্ছে, যার মধ্যে একজন প্রিন্সিপাল সেক্রেটারি পর্যায়ের, একজন সচিব পর্যায়ের, একজন আন্ডার সেক্রেটারি পর্যায়ে। এই তিনজন অফিসার সিইও অফিসে বসেই কাজ পরিচালনা করবেন, বিশেষ করে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়ার ওপর প্রতিনিয়ত নজরদারি চালাবেন এবং জাতীয় নির্বাচন কমিশনকে রিপোর্ট দেবেন। যদিও তারা মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের তত্ত্বাবধানে থেকেই কাজ করবেন। এবার তোমাকে জানিয়ে রাখি, এ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের অধীনে অর্থাৎ সিইওর অধীনে এখনো পর্যন্ত 6 থেকে 7 জন অফিসার রয়েছেন, যার মধ্যে additional CEO, joint CEO, deputy CEO, deputy joint CEO, অর্থাৎ একাধিক পর্যায়ের আধিকারিকরা রয়েছেন যারা এই এসআইআর কাজ দেখছেন এবং পর্যালোচনা করছেন প্রতিনিয়ত। তারপরেও জাতীয় নির্বাচন কমিশনের তরফে আরো তিনজন আধিকারিককে পাঠানো হলো এবং জাতীয় নির্বাচন কমিশনের যে অফিস অর্ডার সেখানে উল্লেখ করা হচ্ছে যে তারা সিও তত্ত্বাবধানে থেকেই কাজ করবেন, অর্থাৎ এটা স্পষ্ট যে তারা সিও অফিসেই বসবেন, বসে থেকে এসআর এর কাজের ওপর প্রতিনিয়ত নজরদারি করবেন। ফলত রাজ্যের যারা অফিসাররা রয়েছেন, যারা বর্তমানে সিও দপ্তরে কাজ করছেন, তাদের সঙ্গেই কাজ করবেন জাতীয় নির্বাচন কমিশনের তরফে পাঠানো এই তিনজন অফিসার, যার মধ্যে একজন প্রিন্সিপাল সেক্রেটারি পর্যায়ের আধিকারিকরা রয়েছেন। তুমি দেখেছো এর আগেও এসআইআর প্রক্রিয়া চলাকালীন এখনো পর্যন্ত 2 থেকে তিনবার মোট রিভিউ করতে এসেছে জাতীয় নির্বাচন কমিশনের টিম। উত্তরবঙ্গেও গেছেন, দক্ষিণবঙ্গেও গেছেন, কলকাতায় এসে বিভিন্ন জেলার অর্থাৎ প্রত্যেকটি জেলার জেলা শাসক তথা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারদের সঙ্গে বৈঠকও করেছেন এবং বারবার বুথ লেভেল অফিসারদের কাজের প্রশংসাও করেছেন। এ রাজ্যে এসআইআর ভালো চলছে, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সম্প্রতি সাংবাদিক সম্মেলন করেও তা দাবি করেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে জাতীয় নির্বাচন কমিশনের তরফে তিনজন আধিকারিককে পাঠানো, যাদের সরাসরি বলা হচ্ছে যে এই তিনজন আধিকারিক রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের তত্ত্বাবধানে কাজ করবেন এসআইআর প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত, যথেষ্ট প্রাসঙ্গিক ও গুরুত্বপূর্ণ বলেই মনে করছে প্রশাসনিক মহল।
হুম হুম ধন্যবাদ, ধন্যবাদ সোমরাজ। এবং এই যে সিদ্ধান্ত, এর পিছনে কি কি কারণ থাকতে পারে? অনেকের ধারণা এর পিছনে অমিত মালব্যর দাবি, কমিশনের কাছে তিনি যে দাবি করেছিলেন সেই দাবি থাকতে পারে। নিরপেক্ষ অবজারভার দাবি করেছিলেন অমিত মালব্য বিজেপির কাছে। শুনুন।
हमने इलेक्शन कमीशन से ये भी आग्रह किया है कि AEROs और EROs SDO level के अधिकारी होने चाहिए। ममता बनर्जी की सरकार ने निचले स्तर के अधिकारियों को इन महत्वपूर्ण पदों पर नियुक्त करने का काम किया है ताकि उन पर दबाव बनाया जा सके। ये भी दरख्वास्त करी है कि वो तुरंत इंडिपेंडेंट ऑब्जर्वर्स नियुक्त करें जो जिले के स्तर पर वोटर रोल बनाने की काम को ओवरसी करें और प्रदेश के स्तर पर भी इन ऑब्जर्वर्स की नियुक्ति होनी चाहिए।
পক্ষপাতিত্বের অভিযোগে সরব জয়প্রকাশ মজুমদার, বলছেন কমিশনকে গ্রাস করেছে বিজেপি।
এটা তো আগে থেকে ঠিক করা যে তিনজন আধিকারিক তারা কোথা থেকে আসলো, কোন জায়গা থেকে, এবং তারা আগে কি পোস্টে ছিল, একটু ভালো করে খবর নিয়ে নিন, তাহলেই দেখবেন যে কিভাবে বিজেপি গ্রাস করেছে নির্বাচন কমিশনকে।